পৃথিবীর মানুষগুলা দুই ভাগে বিভক্ত, একদল শয়তানের পক্ষে, একদল আল্লাহর পক্ষে। এখন হাদিস দ্বারা প্রমাণ হবে কোন দল শয়তানের পক্ষে আর কোন দল আল্লাহর পক্ষে। চলুন আমরা আজকে হাদিসটা জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, এই পৃথিবীতে একদল আল্লাহর পক্ষে আর একদল শয়তানের পক্ষে। এজন্য বলা হয় দুইটা দলে ভাগ করা হয়েছে। একটি দল হলো হিজবুল্লাহ, আরেকটি দলকে বলা হয় হিজবুস শয়তান, অর্থাৎ শয়তানের দল আর আল্লাহর দল। এখন এই মানব জাতির মধ্যে কোন শ্রেণীর মানুষেরা আল্লাহর পক্ষে বা আল্লাহর দল করে আর কোন গ্রুপ বা কোন শ্রেণীর মানুষ শয়তানের দল করে, তাদের কিছু করণীয় এবং তাদের কিছু লক্ষণ দেখলে তা বোঝা যাবে। আর এই লক্ষণের মধ্যে গুরুত্বপূর্ণ একটা লক্ষণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি আলোচনা করেছেন, যা ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসখানা এসেছে। আজকে সে হাদিসই আলোচনা করব, চলুন জেনে আসি। আন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান গাদা ইলা সলাতি সুবহি, ওই ব্যক্তি যে ফজরের আজানের পরে ভোরবেলা ফজরের নামাজের জন্য মসজিদের দিকে যায়, অর্থাৎ যে ব্যক্তি ফজরের নামাজ পড়ার জন্য ওযু করে প্রস্তুতি নিয়ে নামাজের দিকে ধাবিত হয়, গদাবি রায়াতিল ঈমান, ওই ব্যক্তি ঈমানের পতাকা ধারণ করে, ওই ব্যক্তি ঈমানের পতাকা হাতে নেয় বা ওই ব্যক্তি ঈমানের পতাকা ধারণ করে।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ামান গাদা ইলা সুকি, আর যে ব্যক্তি সুবহে সাদিকের সময় অর্থাৎ যখন সূর্য উদিত হয় তার আগ মুহূর্তেই ভোরবেলায়, সকালবেলা বা ভোরবেলায়, এক কথায় ফজরের আজানের পরে যে ব্যক্তি বাজারের দিকে ধাবিত হয়, মসজিদের দিকে না গিয়ে বাজারের দিকে ধাবিত হয়, রসুল বলেন গাদাবি রায়াতি ইবলিসা, ওই ব্যক্তি ইবলিসের পতাকা ধারণ করে। এখানে ফজরের নামাজের উপরে ভিত্তি করে দুইটা দলকে বিভক্ত করা হয়েছে। যেই দল হিজবুল্লাহ অর্থাৎ আল্লাহর পক্ষে, আল্লাহর দলে যেই লোকগুলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আল্লাহর পক্ষে থাকবে, ওই ব্যক্তিগুলো ভোরবেলায় নামাজের জন্য মসজিদের দিকে যাবে। আর যেই ব্যক্তি শয়তানের পক্ষে, শয়তানের দলে থাকে, শয়তানের পক্ষ নয়, সে ব্যক্তি ভোরবেলা বাজারের দিকে যাবে, নামাজের দিকে যাবে না। সম্মানিত ভাইরা, এই হাদিস থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে কারা হিজবুল্লাহ আর কারা হিজবুস শয়তান, কারা আল্লাহর পক্ষে আর কারা শয়তানের পক্ষে। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, তার পথে তার দলে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।